দেশে এবারের শীত মৌসুমে স্বাভাবিকের তুলনায় বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এ সময় বঙ্গোপসাগরে দুই থেকে চারটি লঘুচাপ সৃষ্টি হতে পারে, যার মধ্যে দুটি রূপ নিতে পারে নিম্নচাপ কিংবা ঘূর্ণিঝড়ে। Bangladesh আবহাওয়া অধিদপ্তরের শীতকালীন পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। আবহাওয়া অধিদপ্তর তিন মাসের পূর্বাভাসে জানিয়েছে, বিভিন্ন বিভাগে নভেম্বরে স্বাভাবিকের তুলনায় একুশ মিলিমিটার পর্যন্ত বেশি বৃষ্টিপাত হতে পারে। চট্টগ্রাম বিভাগে এ সময় উনচল্লিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতকে স্বাভাবিক ধরা হয়, যদিও এবার ষাট মিলিমিটার গড় বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। ডিসেম্বরে দেশে স্বাভাবিক বৃষ্টিপাত নয় দশমিক ছয় মিলিমিটার পর্যন্ত। ওই সময় সিলেট বিভাগে তার দ্বিগুণ অর্থাৎ আঠারো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। এছাড়া ঢাকা ও চট্টগ্রাম বিভাগে পনেরো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। জানুয়ারিতে দেশের স্বাভাবিক বৃষ্টিপাতের হার নয় মিলিমিটার। খুলনা বিভাগে ওই সময় গড়ে তেরো মিলিমিটার বৃষ্টি হতে পারে। রাজশাহী বাদে বাকি সব বিভাগেই গড়ে দশ মিলিমিটার বৃষ্টি হতে পারে। কৃষির ক্ষতির বিষয়ে আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়, অতিরিক্ত বৃষ্টিপাতের কারণে জমিতে জলাবদ্ধতা সৃষ্টি হতে পারে। এতে ফসলের বৃদ্ধি বিলম্বিত, রোপা আমন হেলে পড়া এবং ফসল নষ্ট হওয়ার ঝুঁকি রয়েছে। এছাড়া বিভিন্ন ফসলের বীজতলা ক্ষতিগ্রস্তের শঙ্কার কথাও বলা হয়েছে পূর্বাভাসে। Bangladesh আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ ডক্টর মোহাম্মদ আবুল কালাম মল্লিক বণিক বার্তাকে বলেন, দীর্ঘ সময়ের পূর্বাভাস দেওয়ার ক্ষেত্রে জলবায়ুকে অনুসরণ করা হয়। বিগত বছরগুলোয় এ সময় কী ধরনের বৃষ্টিপাত, লঘুচাপ বা আবহাওয়া ছিল তাকে প্রাধান্য দিয়ে একটি বিশেষজ্ঞ কমিটির মাধ্যমে দেয়া হয় পূর্বাভাসটি। আবহাওয়ার পূর্বাভাসগুলোর অ্যাকুরেসি অর্থাৎ নির্ভুলতাকে fair, good, very good, excellent ও এক্সট্রা অর্ডিনারি এ পাঁচ ক্যাটাগরির ধরা হয়। দীর্ঘমেয়াদী বা তিন মাসব্যাপী পূর্বাভাসগুলোর নির্ভুলতা বিশ্বব্যাপী একেবারেই নিচের মান অর্থাৎ ফেয়ার হিসেবে ধরে। তবে সাধারণত এ সময়গুলোয় আবহাওয়া এমন থাকে বলেই সেটি ঋতুভিত্তিক পূর্বাভাসে উল্লেখ থাকে। দৈনন্দিন বা পাঁচ দিন আগের দেয়া পূর্বাভাস অধিক নির্ভুল হয়। চলতি বছরের অক্টোবরের শেষ দিন ও নভেম্বরের প্রথম সপ্তাহে দেশের বিভিন্ন স্থানে ভারী বৃষ্টিপাত হয়েছে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, ওই সময় দেশের পনেরোটি স্থানে মাসের স্বাভাবিক গড়ের তুলনায় বৃষ্টিপাত হয়েছে অধিক। এর মধ্যে পঞ্চগড়ের তেঁতুলিয়ায় সর্বোচ্চ একশো সত্তর মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়। এছাড়া সিরাজগঞ্জের তাড়াশে একশো ছেষট্টি মিলিমিটার, টাঙ্গাইলে একশো চৌষট্টি, নারায়ণগঞ্জে একশো একুশ ও গোপালগঞ্জে রেকর্ড করা হয় একশো সতেরো মিলিমিটার বৃষ্টিপাত। রাজধানী ঢাকায় বৃষ্টিপাত হয়েছে তেষট্টি মিলিমিটার। সংশ্লিষ্টরা জানান, চলতি মাসের প্রথম সপ্তাহের ভারী বৃষ্টিপাতে কৃষির ওপর বেশ প্রভাব পড়ে। উনত্রিশ জেলায় দুইশো কোটি টাকার বেশি ফসলের ক্ষতি হয়েছে। ক্ষতিগ্রস্ত হয়েছেন এক লাখ পঁচিশ হাজার নয়শো ছাব্বিশ কৃষক।
আবহাওয়া অধিদপ্তরের দীর্ঘমেয়াদী পূর্বাভাস অনুযায়ী শীত মৌসুমেও স্বাভাবিকের তুলনায় অধিক বৃষ্টিপাত হলে কৃষিতে বেশ প্রভাব পড়তে পারে বলে মনে করেন কৃষি অর্থনীতিবিদ ডক্টর জাহাঙ্গীর আলম। বণিক বার্তাকে তিনি বলেন, বৃষ্টিপাত বেশি হলে কৃষির ওপর প্রভাব পড়বে, উৎপাদন কমতে পারে, তবে এ ধরনের বৃষ্টিপাত দীর্ঘ সময় স্থায়ী হয় না, ফলে সামগ্রিকভাবে কৃষকের ক্ষতির পরিমাণও সামান্য হবে। তাই কৃষককে সতর্ক করতে অগ্রিম তথ্য দেয়া খুবই গুরুত্বপূর্ণ উল্লেখ করে কৃষি অর্থনীতিবিদ ডক্টর জাহাঙ্গীর আলম বণিক বার্তাকে আরও বলেন, প্রায় প্রতি বছরই কোনো না কোনো সময় এ ধরনের প্রাকৃতিক দুর্যোগ হয়, তবে এসবের সঙ্গে অভিযোজন করতে Bangladesh এর কৃষকরা খুবই পারদর্শী। তাই আগে থেকে তথ্য পেলে বৃষ্টির সময় এড়িয়ে তারা বীজতলা তৈরি করতে পারবেন। আবার মাঠ থেকে তোলার মতো ফসল কিছুদিন আগে সংগ্রহ করে নিলেও ক্ষতি কমে আসে, সেজন্য তথ্যটা সময় মতো পেতে হবে। শীতের বৃষ্টি রবি মৌসুমের ফসলের জন্য অত্যন্ত ক্ষতিকর। মূলত আলু, টমেটো ও শীতকালীন সবজির ক্ষতি হয় সবচেয়ে বেশি, কারণ অসময়ের বৃষ্টি ফসলের চারা নষ্ট করার পাশাপাশি ছত্রাকজনিত রোগ যেমন ব্লাস্টের সংক্রমণ বাড়িয়ে দেয়। এছাড়া আধা পাকা আমন ধান নুয়ে পড়ে। কৃষি অধিদপ্তরের সরজমিন উইংয়ের পরিচালক ওবায়দুর রহমান মণ্ডল বণিক বার্তাকে বলেন, আমাদের একটি ওয়েব পোর্টাল আছে, সেখানে আবহাওয়া সম্পর্কে নিয়মিত আপডেট দেই। আগামী কয়েকদিন আবহাওয়া কি হতে পারে, এ সময় কৃষকরা কি করবেন কি করবেন না, এমন উপদেশমূলক তথ্য দেই। সেজন্য এ সময় বীজ বপন কিংবা ক্ষতি হতে পারে এমন বিষয়ে সচেতন থাকেন কৃষক।